আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ক্যারিয়ার সেমিনারের খুব গুরুত্বপূর্ণ একটা কোয়ারিজ আপনাদের রয়েছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আপনারা কন্টিনিউয়াসলি একটা কোয়েশ্চেন করেন যে আমরা আসলে বিএসপিআই বা CRP সম্বন্ধে আমরা জানতে চাই। হ্যাঁ, তো আসলে আজকের আমাদের এই ভিডিওটা সোললি হবে হচ্ছে Bangladesh Health Professional Institute BSPI CRP নিয়ে। মূলত CRP আমাদের এই ফিজিওথেরাপির যে পড়াশোনা, ফিজিওথেরাপি রিলেটেড যে পড়াশোনা রয়েছে, BSc in physiotherapy, BSc in occupational therapy, BSc in speech and language therapy, BSc in prosthetics and orthotics, এই কোর্সগুলো পায়োনিয়ার বলা যায়। কারণ আপনি এই তিনটা কোর্স আর কোথাও পাবেন না, মানে বেসরকারি লেভেলে তারাই মূলত pioneer. Recently BSc in occupational therapy and BSc in speech and language therapy Japan Bangladesh College of Physiotherapy Dhaka শহরের প্রাণকেন্দ্রে স্বনামধন্য একটা প্রতিষ্ঠান মূলত খুলেছে, কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু CRP এই ফিল্ডে কিন্তু পায়োনিয়ার ছিল। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার আমরা তো ফিজিওথেরাপি সম্বন্ধে জানি যে আসলে যে কোনো ধরনের পেইন ম্যানেজমেন্টে ফিজিওথেরাপির জুড়ি নাই। ফর এক্সাম্পল স্ট্রোক পরবর্তী পেইন ম্যানেজমেন্ট বলেন, বেলস পালসি মুখ বাঁকা হয়ে গেছে, স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস হয়ে গেছে, আপনার স্পন্ডালাইটিস হয়েছে, আপনার ডিস্ক প্রলাপস হয়েছে, অথবা যে কোনো ধরনের পেইন রিলেটেড যে ম্যানেজমেন্ট সেটা ইফেক্টিভলি একজন ফিজিওথেরাপি সবচেয়ে ভালো করতে পারেন। অর্থাৎ যখন আসলে আপনার exercise related or exercise induced কোনো ধরনের থেরাপি প্রয়োজন হবে, তখন আপনার অবশ্যই কিন্তু ফিজিওথেরাপি আপনার শেষ ভরসা। আর ফিজিওথেরাপিটা যে কতটা ইফেক্টিভ আপনার রিসেন্টলি দেখতে পারবেন যে বাংলাদেশ ন্যাশনাল পার্টির যে বিএনপির সম্মানিত চেয়ারম্যান আমাদের খালেদা জিয়া ম্যাডাম কিন্তু বিদেশে গিয়েছেন এবং সেখানে কিন্তু আসলে ফিজিওথেরাপি নেওয়ার পরে স্রষ্টা চাইতে উনি অনেক ভালো আছেন। তাহলে ফিজিওথেরাপির এফিকেসি এবং ইফেক্টিভনেস নিয়ে আসলে কিন্তু কোয়েশ্চেন করার কিন্তু কিছু নাই। তো এই বিএসসি ইন ফিজিওথেরাপি এই কোর্সটা এত বেশি ইম্পর্টেন্ট কোর্স যে বাংলাদেশের পার্সপেক্টিভে যে পরিমাণ ফিজিওথেরাপিস্ট থাকার কথা সে পরিমাণ ফিজিওথেরাপিস্ট স্বাধীনতার পরবর্তী থেকে এখন পর্যন্ত সে পরিমাণ মানে ফিজিওথেরাপিস্ট তো বের হয়নি, বরঞ্চ তা 100 ভাগের সিকি ভাগ হয়েছে কিনা যথেষ্ট পরিমাণে সন্দেহ রয়েছে। তো এই ফিজিওথেরাপি কোর্সটা, ঠিক তার পরবর্তী যে কোর্সটা আছে সেটা হচ্ছে অকুপেশনাল থেরাপি। এই অকুপেশনাল থেরাপি সম্বন্ধে আপনাদের একটু জানার অনেকের আগ্রহ রয়েছে, আমরা আজকে ডিটেল আলোচনা করব। তো আসুন আমরা আজকের এই ক্যারিয়ার আড্ডা শুরু করি। আমরা আপনাদের সাথে আমি আছি অপুচন্দ্র সাহা, আমি সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি ফিজিওথেরাপি পড়াশোনার পায়োনিয়ার প্রতিষ্ঠান International Institute of Health Science এবং জাপান বাংলাদেশ কলেজ অফ ফিজিওথেরাপিতে। আমি আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে Bangladesh Health Professions Institute তো এই BHPI বা সিআরপিতে মূলত যে বিএসসি ইন ফিজিওথেরাপি কোর্সটা রয়েছে সেখানে টোটাল সিট হচ্ছে 70, BSc in speech and language থেরাপিতে হচ্ছে 50, বিএসসি ইন অকুপেশনাল থেরাপিতে আমার টোটাল আপাতত আপনাদের জন্য টোটাল সিট হচ্ছে 40টা, আর প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্স এটা হচ্ছে 10টা। এখন মোট একাডেমিক খরচ 4.5 লাখ টাকা, ভর্তির সময় আপনার দিতে হয় 1,20,000, মাসিক ফি 5,000 টাকা, সেশন ফি এবং এক্সাম ফি প্রতি বছর দেওয়া লাগে। এখানে ভর্তি হওয়ার জন্য আপনাকে অবশ্যই HSC 2021-22 এবং ইন্টারমিডিয়েট 2023-24-এ পাস হতে হবে। জিপিএ 3.5 3.5, টোটাল কিন্তু ন্যূনতম 3.5 লাগবে এবং টোটাল 8, এটা হলে আপনি কিন্তু সায়েন্স গ্রুপ থেকে ভর্তি হতে পারবেন। তো এই যে NITOR ফিজিওথেরাপি গাইড বা CRP ফিজিওথেরাপি গাইড, আমাদের একটা গাইড আছে সাস এর পক্ষ থেকে, আপনারা এই গাইডটা ইয়া করতে পারেন। একটা প্রিপারেশন নিলে আপনি বাংলাদেশের সব ফিজিওথেরাপি কলেজেই কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হয়। এই কোর্সটার সম্বন্ধে আবার আপনার প্রাইভেটে ভর্তি হতে হলেও আপনার কিন্তু আসলে ভর্তি পরীক্ষা দিতে হবে। অর্থাৎ নিটোরে যেমন ভর্তি পরীক্ষা হয়, ঠিক একইভাবে CRP International Institute of Health Science এবং Japan Bangladesh College of Physiotherapy যেটা শেওড়াপাড়ায় অবস্থিত, সেখানেও কিন্তু আপনার ভর্তি পরীক্ষা দিতে হবে। তো ভর্তি পরীক্ষা দিতে হলে আপনার কি করতে হবে, একজন এক্সপার্ট গাইডলাইন ফলো করতে হবে। তো আপনারা জেনে আনন্দিত হবেন যে এই আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের চমৎকার অনলাইন এবং অফলাইন আয়োজন রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এসএসসিতে আমাদের মূলত প্রাপ্ত যে জিপিএ সেটাকে 8 দিয়ে গুণ হবে এবং HSC তে প্রাপ্ত জিপিএ 12 দিয়ে গুণ হবে সিআরপিতে। তো এমসিকিউ 100 মার্কসের পরীক্ষা হবে, মোট 200 মার্কসের পরীক্ষা এবং পরীক্ষার সময় 1 ঘন্টা, ওই দিনই রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো সেখানে আসলে মোট কী কী জিনিস আসে, ইংরেজি থেকে 15 মার্কসের কোয়েশ্চেন আসে, পদার্থ থেকে 25, রসায়নে 25, জীববিজ্ঞানে 25 এবং সাধারণ জ্ঞানে 10। ঠিক নিটোরে আপনারা যেটা দেখেছিলেন 30 30 30 আর হচ্ছে 5 5 10, কিন্তু এখানে একটু জাস্ট একটু চেঞ্জ আছে। এখানে দেখেন আমাদের এই ফিজিওথেরাপি, আমি কিছুক্ষণ আগেই বলেছি যে ফিজিওথেরাপি এইটা দুইটা শব্দ থেকে আসছে। হ্যাঁ, তো এই ফিজিও শব্দের মানে হচ্ছে শরীর, ফিজিক মানে হচ্ছে শরীর, ফিজিও মানে হচ্ছে শরীরের সাথে সম্পর্কিত, আর থেরাপি মানে হচ্ছে চিকিৎসা। এটা হচ্ছে কমপ্লিটলি পেইন কিলার মুক্ত, মেডিকেশনবিহীন, এক্সারসাইজ ইনডিউসড, লাইফস্টাইল ইন্টিগ্রেটেড একটা চিকিৎসা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে একজন ফিজিওথেরাপিস্ট আপনাকে ধীরে ধীরে থেরাপি দেওয়ার মাধ্যমে, আপনার মুভমেন্ট কারেকশনের মাধ্যমে আপনাকে সুস্থ করে তুলবে। হ্যাঁ, মূলত এখানে আপনি অনেক সময় দেখা যায় যে আমাদের আসলে ঔষধ আমাদেরকে সুস্থতা দিতে পারছে না, আমাদের ওষুধের একটা সীমাবদ্ধতা রয়েছে, সেখানে সাইড এফেক্ট রয়েছে, অনেক সময় ওষুধ আর পারে না, একটা নির্দিষ্ট লেভেলে যেয়ে আসলে ওষুধ অনেক ব্যথায় কাজ করে না, নিউরোজেনিক অনেক পেইন রয়েছে বা আমাদের প্যারালাইসিস রয়েছে, যেই সমস্ত জায়গায় বা বেলস পালসি রয়েছে, সেখানে আপনার অবশ্যই আপনার কি করতে হবে, থেরাপির মাধ্যমে আপনাকে চিকিৎসা নিতে হবে। এখন ধরেন আঘাতজনিত ব্যথা বা প্যারালাইসিস, সড়ক দুর্ঘটনা, শারীরিক প্রতিবন্ধকতা, বিকলাঙ্গতা, পক্ষাঘাতগ্রস্ত যে কোনো ধরনের ট্রিটমেন্ট এখন কিন্তু ফিজিওথেরাপির সুন্দর সম্ভাবনা রয়েছে। তো এখন আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে অকুপেশনাল থেরাপি। এটা সম্বন্ধে অনেকের আইডিয়া নাই। দেখবেন অনেক বাচ্চারা আছে যারা আসলে জন্মের পর থেকেই সাধারণ বাচ্চাদের মতো না, তারা আসলে স্পেশালি চ্যালেঞ্জড এবং আসলে কি বলবো স্পেশাল কেয়ার যাদের প্রয়োজন, স্পেশাল নিড যাদের প্রয়োজন, যাদের স্পেশাল অ্যাটেনশন প্রয়োজন, ওই ধরনের বাচ্চারা দৈনন্দিন যে কাজগুলো সে কাজগুলো ভালো করে করতে পারে না। ধরেন ফর এক্সাম্পল ব্রাশ করা, সে ব্রাশ করতে পারছে না, ব্রাশটা ধরতে পারছে না। হ্যাঁ, সে চলনশীল, সে সব কিছু করতে পারছে, কিন্তু এই ক্ষুদ্র ক্ষুদ্র যে কাজগুলো সে কাজগুলো কিন্তু সে করতে পারছে না। তো এখন আপনার এই যে অকুপেশনাল থেরাপি সম্বন্ধে বলা হয়েছে যে দৈনন্দিন জীবনের কার্যক্রম পরিচালনা, আপনার একটা বাচ্চা সে জুতার ফিতা বাঁধতে পারছে না, তো অকুপেশনাল থেরাপিস্টের কাজ হচ্ছে এই ফাইন টিউনিংগুলো করা, যে আপনার চুল ব্রাশ করবে, চুল আঁচড়াবে, সে করতে পারছে না। তো এই ফাইন টিউনিংগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখা গেল আপনার ফিজিওথেরাপিস্ট আপনার সব কিছু করে দিয়েছে, এখন সে আসলে ফাংশনিং, বাট এই ছোটো ছোটো কাজগুলো চামচ দিয়ে খাবে, খেতে পারছে না। এই ধরনের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজ সম্বন্ধে মূলত স্পেশালাইজড পারসন হচ্ছেন একজন অকুপেশনাল থেরাপিস্ট। তো আপনারা যখনই এই ধরনের ফিজিক্যালি চ্যালেঞ্জড বাচ্চাদেরকে দেখবেন যারা এই দৈনন্দিন কাজগুলো খুবই সুচারুভাবে করতে পারতেছে না, ম্যাটিকিউলাসলি করতে পারতেছে না, তাদের কিন্তু আসলে অকুপেশনাল থেরাপির প্রয়োজন হয়, ঠিক আছে? তো আমরা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি যাওয়ার আগে আমরা একটু কথা মানে একটা জিনিস একটু বলতে চাই, সেটা হচ্ছে এরকম বাচ্চা বা এরকম আসলে চ্যালেঞ্জড বাচ্চা আমরা কিন্তু প্রায়ই দেখি যারা আসলে কথা বলতে পারে না, তোতলায়, কথা বলতে পারে না, কথা আটকে যাচ্ছে, খাবার খেতে পারছে না, খাবার গলদকর্ম করতে পারতেছে না। এই ধরনের যেই কোনো ধরনের চ্যালেঞ্জ যখন কোনো একটা বাচ্চা বা কোনো একটা শিশু জন্মের পরে ফেস করে, তাদের উচিত অবশ্যই স্পিচ থেরাপিস্টের শরণাপন্ন হওয়া। আপনারা প্রায় দেখবেন অনেক বাচ্চা আছে প্রায় 7-8 বছর হয়ে গেছে কথা বলতে পারে না, কথা বলার চেষ্টা করে, অস্পষ্ট কথা বলে, হা হো মানে বিভিন্ন সাউন্ডস করে, বাট এটা মিনিংফুল কথা বলতে পারছে না। তো তাদের কথা বুঝতে পারা বা শক্ত বা নরম খাবার মানে গেলা, পানি বা তরল জাতীয় খাবার কীভাবে গ্রহণ করা, অনেক সময় দেখা যায় মুখ দিয়ে লালা পড়ছে কন্টিনিউয়াসলি বা তোতলাচ্ছে, এই ধরনের স্পিচ প্রবলেম কিন্তু আমরা অহরহ দেখছি। এই স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের কাজই হচ্ছে ভোকাল ক্যাভিটি নিয়ে মূলত কাজ করা, এবং তাদের অনেক সময় কি কথার মানে বলা বা ভাষার বিকাশে বিলম্ব হওয়ার কারণে অনেক সময় কানে শোনার সমস্যা থাকে, উচ্চারণের সমস্যা থাকে, শিশুদের দেখা গেল যে তোতলামির একটা প্রবলেম থাকতে পারে, জন্মগত বা মানসিক শারীরিক প্রবলেম বা প্রতিবন্ধকতা থাকতে পারে, স্ট্রোক বা স্পাইনাল কর্ড ইনজুরি থাকতে পারে, সেরিব্রাল পালসি বা নিউরো ডেভেলপমেন্ট সমস্যা, অটিজম, এই রিলেটেড কাজগুলো কিন্তু স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট কিন্তু দক্ষতার সাথে করেন। এই জিনিসটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং, এবং এটা আসলে আর বাংলাদেশে ওই রকম আপনি অ্যাভেলেবল পাবেন না।
Prosthetics and orthotics. আপনার প্রায় দেখবেন একটা লোক যার অ্যাম্পুটেশন করে পা কেটে ফেলা হয়েছে, এখন সে হাঁটতে পারে না, তার জন্য একটা মানে সাপোর্ট দরকার, সাপোর্ট ডিভাইস দরকার। আবার অনেক সময় দেখা যায় যে আমরা দেখি কৃত্রিম পা লাগানো হয়েছে, এই ডিভাইসগুলো মূলত যারা বানান তারা হচ্ছেন প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্স এক্সপার্ট। এই প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্স এর মানেই হলো যে শারীরিক অক্ষমতা বা অঙ্গহানিজনিত সমস্যাগ্রস্ত ব্যক্তিদের সহায়তায় কৃত্রিম অঙ্গ, যেটাকে আমরা প্রস্থেটিক্স বলি, এবং অঙ্গ সংযোজনকারী ডিভাইস অর্থোটিক্স। প্রস্থেটিক্স হচ্ছে কৃত্রিম অঙ্গ লাগানো, ধরেন হাত নাই, হাতে একটা কৃত্রিম হাত লাগানো, পা নাই, কৃত্রিম পা লাগানো, এটা হচ্ছে প্রস্থেটিক্স। এবং অঙ্গ সংযোজনকারী ডিভাইস যেটাকে আমরা বলি অর্থোটিক্স, এইটা। তাই প্রস্থেটিক্স এবং অর্থোটিক্স এইটাও কিন্তু খুব মানে একটা খুব মানে ডিমান্ডিং একটা এরেনা আমাদের মেডিকেল সায়েন্সে। তো এখানে আসলে প্রশ্নপত্রটা হবে হচ্ছে ফুল সিলেবাসে, ফুল সিলেবাসে প্রশ্ন হবে। তবে প্রশ্নের ধরন medical NITOR BSc in health technology ভর্তি পরীক্ষার মতো, এবং ভর্তি প্রস্তুতির জন্য সহায়ক গাইড নিতে হলে আমাদেরকে মূলত কল করতে হবে। আমাদের আসলে এই বিএসসি প্রিপারেশনের জন্য গাইড রয়েছে, তো আপনারা চাইলে আমাদের এই স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা ফোন দিতে পারেন, আমাদের সাথে নক করতে পারেন। তো আপনারা এই NITOR BSc in health technology বা এই ধরনের ভর্তি পরীক্ষায় আমাদের এই গাইডটা কিন্তু অদ্বিতীয়। দেখেন আবেদনের খরচ হচ্ছে 1010 টাকা। আপনারা মূলত আবেদন করার জন্য যেখানে শর্তাবলী, এগুলো যদি আপনারা সফট কপি চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সফট কপি দিয়ে দিব, বা আমরা আপনাদেরকে আমাদের সাথে নক করলে আমাদেরকে আপনাদের নাম্বারে আমরা পাঠিয়ে দিব যখন এই আবেদনটা হবে। তো ভর্তি পরীক্ষায় নেগেটিভ নাম্বার আছে কিনা? নেগেটিভ মার্ক নাই, ক্যালকুলেটর ব্যবহার করা যায় না। তো আসলে আমরা তো সিআরপির কথা বললাম, তো সিআরপির পরে ঢাকা শহরে, CRP তো মূলত সাভারের পরে যে অবস্থিত, ঢাকা শহরে আপনি যদি ফর এক্সাম্পল এই ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি বা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি এই কোর্সগুলো করতে চান, তাহলে আপনি কোথায় যাবেন? তো আজকে মূলত আমরা বাংলাদেশের শীর্ষস্থানীয় দুইটা প্রতিষ্ঠান নিয়ে আরও আলোচনা করব। যেহেতু আমাদের এই ভিডিওসের মাধ্যমে আপনারা যারা দেখছেন, আপনারা আপনার ক্যারিয়ারে ডিফারেন্ট কিছু করতে চান, আপনি আপনার ক্যারিয়ারে এমন কিছু করতে চান যেটা একই সাথে সেবামূলক হবে এবং একই সাথে ব্যতিক্রমধর্মী হবে, এমন একটা কিছু করতে চান যার ডিম্যান্ড মূলত দেশে থাকবে এবং দেশের বাইরে থাকবে। যেহেতু আমি ফিজিওথেরাপি এই প্রফেশনের সাথে বা এই ইনস্টিটিউটের সাথে অনেক দিন ধরে জড়িত আছি, আমরা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি বাংলাদেশের শীর্ষস্থানীয় দুইটা প্রতিষ্ঠানের কথা, সেটা হচ্ছে International Institute of Health Sciences, এটা মিরপুর শেওড়াপাড়ায় অবস্থিত, এবং Japan Bangladesh College of Health Sciences। এই দুইটা প্রতিষ্ঠান বাংলাদেশের লিডিং প্রতিষ্ঠান হিসেবে কিন্তু এখন এই ফিজিওথেরাপি এবং অকুপেশনাল এবং ল্যাঙ্গুয়েজ থেরাপির মূলত ব্যাপকভাবে কাজ করছে। তো আপনি যদি আইআইএইচএস থেকে ফিজিওথেরাপি কোর্সটা করতে চান, আপনার জন্য লাগছে 5,95,000 টাকা। এখানে মাত্র 40টা সিট। এখানে HSC তে সায়েন্স থাকতে হবে এবং জিপিএ কিন্তু দুইটা মিলে 8 বাধ্যতামূলক। তবে এতটুকু আপনাদেরকে মোটামুটি আমরা জানাতে পারি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে আপনাদের জিপিএ যদি ভালো হয় এবং আপনি যদি ভর্তি পরীক্ষায় কোয়ালিফাইং মার্কস পান, তাহলে কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানগুলোতে পড়তে পারবেন। তবে ফার্স্ট কাম ফার্স্ট অ্যাডমিটেড, এই শর্তে আমরা মূলত আপনাদের এই ফ্যাসিলিটিস দিব। এছাড়াও আরেকটা কোর্স রয়েছে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ সায়েন্সে, সেটা হচ্ছে ল্যাবরেটরি মেডিসিন। তো ল্যাবরেটরি মেডিসিন হচ্ছে ল্যাবরেটরি সায়েন্টিস্ট যারা, মূলত যারা প্যাথোলজিস্ট হিসাবে কাজ করে। এই পেশা সম্বন্ধে অনেকে হয়তো জানেন না, অনেকে এটা দেখেন যে আপনি রক্ত দিয়ে আসলেন, রক্ত দেওয়ার পর আপনার একটা রিপোর্ট ধরিয়ে দিল, কিন্তু এই রিপোর্টের পেছনে যে সমস্ত নিবেদিত প্রাণ হেলথ পার্সোনাল হেলথ সায়েন্টিস্টরা কাজ করেন তারা হচ্ছেন প্যাথোলজিস্ট। এই বিএসসি কোর্সটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, এই ফিজিওথেরাপির মতোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই কোর্সটা আপনারা করতে পারেন। এখানে প্রায় 4 লাখ টাকার মতো খরচ হবে, 40টা সিট রয়েছে এবং ইন্টারমিডিয়েটে কিন্তু আপনার সায়েন্স লাগবে। তো আমরা এখানে একটু ব্রেকিংস দেখিয়েছি যে অ্যাডমিশন ফি কত, আপনারা চাইলে আমাদেরকে নক করলে আমরা এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এছাড়া আমাদের আরেকটা প্রতিষ্ঠান রয়েছে Japan Bangladesh College of Physiotherapy. এটা রিসেন্টলি এস্টাবলিশড একটা প্রতিষ্ঠান, কিন্তু এস্টাবলিশমেন্টের পরের থেকেই কিন্তু স্টুডেন্টদেরকে কেয়ার বলেন, মানে ব্যতিক্রমধর্মী ক্যারিয়ার ডেভেলপমেন্টে বাচ্চাদের মাইন্ডসেট তৈরি করে দেয়া, ক্যারিয়ার ডেভেলপমেন্ট দেশ এবং দেশের বাইরে জাপানে চাকরি নিয়ে যাওয়ার বিভিন্ন সম্ভাবনা নিয়ে কিন্তু এই কলেজটা একমাত্র ঢাকা শহরের পূর্ণাঙ্গ ফিজিওথেরাপি কলেজ হিসাবে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে। তো এই কলেজের মধ্যে কিন্তু রয়েছে ফিজিওথেরাপি বিএসসি কোর্স, এটাও 5,95,000 টাকা খরচ, 30টা আসন। BSc in speech and language therapy এবং বিএসসি ইন অকুপেশনাল থেরাপি, এই কোর্সগুলোতে আপনারা চাইলে ভর্তি হতে পারেন। প্রত্যেকটা কোর্সেরই কিন্তু ডিমান্ডিং এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি আসনগুলো কিন্তু মূলত ভর্তির জন্য আমরা আবেদনপত্র পেয়ে থাকি এবং প্রচুর স্টুডেন্ট আবেদন করে। তো আপনারা যে কোনো পরামর্শ physiotherapy related, speech and language therapy related বা অকুপেশনাল থেরাপি রিলেটেড আপনারা নিঃসংকোচে আমাদেরকে করতে পারেন। আমরা আমাদের ক্যারিয়ার যে ডেস্ক রয়েছে সেখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করব। একটা কথা মনে রাখতে হবে, এটা সঠিক সিদ্ধান্ত জ্ঞানের অর্ধেক। আপনি যখন মাঝ রাস্তায় যে মনে হবে যে আমি আসলে কি করলাম, আমার জীবনের সিদ্ধান্তটা মনে হয় ভুল হয়ে গেল, সেখান থেকে পিছনে ফিরতে পারবেন না, সামনে যাওয়ারও আগ্রহ থাকবে না। এর জন্য ভেবে চিনতে যারা জানে তাদের সাথে কথা বলে নিঃসংকোচে কথা বলতে পারবেন। আপনারা চাইলে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিলে আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে বা সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। নিঃসংকোচে কথা বলবেন, কোনো ধরনের মানে প্রবলেম ফেস করলে আমরা আপনাদের সাথে রয়েছি। আপনাদের সুন্দর, সুনিশ্চিত এবং আলোকিত ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।